নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay informatives YouTube channel. আজকে আমরা আলোচনা করব পুজোর আগে দু হাজার বাইশ tetinterview কি সম্ভাবনা রয়েছে? যারা ইন্টারভিউ প্রিপারেশন এখন শুরু করেননি তাদের কি করা উচিত, নাকি আরও কিছুদিন ওয়েট করবে? এই সমস্ত প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে, এবং আমি দেখিয়ে দেবো যে কেন এমন মনে হচ্ছে যে বাইশ tetinterview পুজোর আগেই আসার একটা সম্ভাবনা প্রবল, এবং এ নিয়ে একাধিক যুক্তি কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো, যেগুলো দেখে কিন্তু অবশ্যই এটাই মনে হবে যে পুজোর আগে কিন্তু অবশ্যই হয়তো ইন্টারভিউ কিন্তু বিজ্ঞপ্তি আসতে পারে এবং নিয়োগপত্র পাওয়ারও কিন্তু সম্ভাবনা প্রবল। তাহলে আমরা চলে যাচ্ছি মূল ভিডিও। দুদিন আগে কিন্তু প্রকাশিত হওয়া একটা সার্কুলারে জানানো হয়েছে যে প্রত্যেকটা ডিপিএসসি থেকে কিন্তু চেয়ে পাঠানো হচ্ছে কত শূন্যপদ রয়েছে। এটা এক নম্বর কারণ, আরও একাধিক কারণ রয়েছে। তারপর আমরা দেখব যে আপার প্রাইমারি যে ফিফথ ফেজের কাউন্সিলিং সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ রাজ্য বা শিক্ষা পর্ষদ কিন্তু চাচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব যে পেন্ডিং কেসগুলো রয়েছে সেগুলো কিন্তু মিটিয়ে দেওয়ার। অর্থাৎ যে সমস্ত রিক্রুটমেন্ট অনগোয়িং চলছে, ওবিসি মামলা হওয়া সত্ত্বেও যদিও সেগুলো আগের অনেক রিক্রুটমেন্ট বা নিয়োগ, তো তার মানে এটা এটাই প্রমাণ করছে বারবার যে সরকার কিন্তু এখন একদম পজিটিভ দিকে যাচ্ছে এবং শিক্ষা পর্ষদও পজিটিভ দিকে যাচ্ছে, এবং যত পেন্ডিং নিয়োগ রয়েছে সেগুলো কিন্তু তারা একটা কমপ্লিশনের দিকে কিন্তু যাচ্ছে। এরপর আরও আমরা যে যুক্তিগুলি থেকে এই আন্দাজ করতে পারছি, এছাড়াও আমরা দেখব যে প্রশ্ন ভুল মামলা যে রয়েছে বাইশ স্টেটে সেটাও কিন্তু নিষ্পত্তির দিকে এগোচ্ছে এবং সম্পূর্ণটা কিন্তু এখন দেখছে ক্যালকাটা হাইকোর্ট, এবং যার কিন্তু অগ্রগতি একটা চোখে পড়ার মতো। এবং তার সাথে সাথে আমরা আরও বলবো এই ভিডিওর মাধ্যমে যে প্রায় সমস্ত দিক থেকে কিন্তু বা সমস্ত দিক যদি আমরা আলোচনা বা অ্যানালাইসিস করে থাকি তো দেখব যে পুজোর আগে কিন্তু বাইশ tetinterview বেরোনোর একটা সম্ভাবনা তীব্র এবং আর কোনো রকম কিন্তু ঝুঁকি নিতে চাইছে না শিক্ষা পর্ষদ কিংবা সরকার। ছাব্বিশে যেহেতু ইলেকশন, তাই পুজোর আগে অনেক আগেই হয়তো নোটিফিকেশান দিয়ে দেবে এবং পুজোর আগে নিয়োগপত্র হাতে দেওয়ারও কিন্তু একটা কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। দেখো, আমি বলছি না যে দিয়েই দেবে, কিন্তু একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা প্রিভিয়াস অ্যানালাইসিস এবং অ্যাজাম্পশনগুলো থেকেই কিন্তু এই একটা বক্তব্যে বা একটা স্টেটমেন্টে আস আসছি এখন বর্তমানে, যে পারিপার্শ্বিক যত সমস্ত আমরা ঘটনা দেখছি সেখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে শুরু করে স্কুল শিক্ষা কমিশন কিন্তু তৎপর হয়ে উঠেছে এবং সরকারেরও যা মনোভাব যে ছাব্বিশের আগে আমরা প্রতিবারই দেখেছি প্রত্যেকটা ইলেকশনের আগে কিন্তু নিয়োগ হয়েছে, কোনো না কোনো নিয়োগ রিক্রুটমেন্ট তারা কমপ্লিট করেছে। আর বর্তমানে ছাব্বিশের আগে কিন্তু একটাই সবচেয়ে বড় যে নিয়োগ রয়েছে সেটা কিন্তু বাইশ স্টেট, ঠিক আছে? তো বাইশ স্টেটদের ইন্টারভিউ কমপ্লিট করিয়ে নিয়োগ দেওয়ারও কিন্তু নিয়োগপত্র হাতে দেওয়ারও একটা কিন্তু প্রবণতা রয়েছে এই পুজোর আগেই।
এখন আমরা আসছি যে যারা ইন্টারভিউ প্রিপারেশন এখন শুরু করোনি তারা কিন্তু অবশ্যই শুরু করে দাও, কারণ সময় কিন্তু দেখতে দেখতেই চলে যাচ্ছে। আর যেহেতু অনেক দিন ধরে এই ইন্টারভিউ মানে একটা সময় পাচ্ছে, তাই সকলেই কিন্তু খুব ভালো করেই প্রিপেয়ার করছে নিজেকে। এখন যারা মনে করছো যে এখনও সময় আছে, এখনও কোনো খবর নেই, তো কবে আসবে, তো এই কথাগুলো কিন্তু নেগেটিভ ভাবনা একদমই মনে রাখবে না। যখন ইন্টারভিউ বিজ্ঞপ্তি ঘোষণা হবে বা যখন ইন্টারভিউ নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, তখন কিন্তু কারোর জন্য ওয়েট করবে না, ঠিক আছে? সেটা কিন্তু দু মাস তিন মাস পরে হবে না, হয়তো এক মাসের ভেতরেই কিন্তু সেই নিয়োগ প্রসেস এবং কমপ্লিট করার কিন্তু একটা প্রচেষ্টা থাকবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটা নিয়ে কিন্তু ঝুলিয়ে রাখবে না যেহেতু, কারণ ঝুলিয়ে রাখলেই আমরা দেখি যে একের পর এক কিন্তু কেস হতে থাকে। এবং আরও যেটা ম্যাট নাইনটি ফোর সেটাও নিয়েও কিন্তু মামলা চলছে এবং সেটাও কিন্তু শুনানির দিকে। তাছাড়া এনআইওএসের মামলাও প্রায় কমপ্লিট। এবং আমরা দেখছি যে প্রিভিয়াস দু হাজার চোদ্দো, দু হাজার নয় এবং দু হাজার সতেরো এই সমস্ত কেসই কিন্তু তারা মিটিয়ে চলেছে, একের পর এক কিন্তু হিয়ারিং হচ্ছেই কোর্টের মধ্যে। এই সমস্ত দিককে মাথায় রেখেই কিন্তু এই ধারণাটা করা যেতেই পারে যে বাইশ tetinterview কিন্তু অত্যন্ত কাছে এবং আসন্ন। এবং যারা তোমরা ইন্টারভিউ প্রিপারেশন এখনও শুরু করোনি তারা শুরু করে দাও, কারণ একবার ইন্টারভিউ বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হয়ে যাবে তখন কিন্তু তোমরা সময় পাবে না। কাজেই যারা এখনও মনে করছো যে কিছুদিন পরে শুরু করব বা এখনও তো কোনো খবর নেই, তাদের উদ্দেশ্যেই বলা, যারা শুরু করেছো তাদেরকে তাদের কিছু বলার নেই, কারণ তারা সজাগ, তারা জানে। যারা করোনি তারা কিন্তু অবশ্যই শুরু করে দাও। তো এই ছিল আজকের আপডেট। Thank you.